বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তো দুর্গাপূজায় কি পরবে? আমি যদি শাড়ি পরি, ও শাড়ি পরবে, তার জন্য দুর্গাপূজা উপলক্ষে ওকে আমি নিজের হাতে একটা শাড়ি বানিয়ে দিচ্ছি। তো দুর্গাপূজায় যখন পরবে তখন তো একটু শিউলি ফুলের টাচ থাকলে পরে বেশি সুন্দর ফুটে ওঠে, তাই লাল শাড়ির মধ্যে এই যে শিউলি ফুলের এঁকে দিচ্ছি, ওকেও ভালো লাগবে। কেমন হচ্ছে প্লিজ তোমরা বলো।
প্লিজ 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 বলে যাও।
এই যে
মানুষরা শুনবে কি হয়েছে তুমি প্লিজ প্লিজ না বলো। মা, এটা কে করেছে? আলো করেছিস না। लकड़ वाली फुटर काली दम कसन लाल गुलाली बादल करती तुझे मोरनी से चाल গোলাপি সারে লালি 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 লাল নিচে থেকে পানি এনে ফটো মজা তাল গোলাপি সারে লালি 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 লাল নিচে থেকে পানি এনে ফটো মজা তাল। कैसे तू गुनगुनाए मस्ती लाए छोटी मोटी बात को मुख फुलाए ये नजर को मेरी अच्छा बस में तुझे लाई ना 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 इसको मुझे ना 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 इसको मुझे ना ना इसको मुझे ना गुलगुलाया जिंदा मारे बंदो। तेरी वाला तू दीवानी मैं मस्ताना वो मैं वो किरण क्या करता है तूने देखा नहीं देखे तूने सोचा नहीं से वो मैं वो किरण क्या करता है। আইরে ছুটে আয় পূজার গন্ধ এসেছে, ঢ্যাঙ্কুনা করে ঢ্যাঙ্কুনা করে বাদ্যি বেজেছে, গাছে শিউলি ফুটেছে কালো ভ্রমরা ছুটেছে, গাছে শিউলি ফুটেছে কালো ভ্রমরা ছুটেছে, ঢ্যাঙ্কুনা করে ঢ্যাঙ্কুনা করে বাদ্যি বেজেছে। আইরে ছুটে আয় পূজার গন্ধ এসেছে, ঢ্যাঙ্কুনা করে ঢ্যাঙ্কুনা করে বাদ্যি বেজেছে, গাছে শিউলি ফুটেছে কালো ভ্রমরা ছুটেছে, গাছে শিউলি ফুটেছে কালো ভ্রমরা ছুটেছে, ঢ্যাঙ্কুনা করে ঢ্যাঙ্কুনা করে বাদ্যি বেজেছে।